প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা। তো যারা পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি, তো আবেদন করার শেষ সময় দেখতে পারছেন একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা। তো পানি সম্পদ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সংশোধন করেছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় জানতে পারবেন, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন পানি সম্পদ অধিদপ্তরের আঠারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির এক ও দুই নং অনুরূপভাবে সংশোধন করা হলো। তো এক দুই বলতে এখানে যে অনলাইন আবেদনপত্র জমাদানের আর কি ফি জমাদানের শুরুর তারিখ ছিল সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা, কিন্তু এটা সংশোধন করে তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা নয় ঘটিকা। তারপর দেখতে পাচ্ছেন দুই নম্বর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছিল আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, আর এটা হচ্ছে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য যারা জানেননি তো আপনাদেরকে সকল তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ পানির সম্পদ অধিদপ্তরের এই নিয়োগের। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই শুরুর তারিখ শেষ তারিখ এটা আপনারা এখানে ধরবেন না, কারণ ওই ওইটাই ছিল হচ্ছে সময়সূচি আর কি মূল। আর সার্কুলার সব কিছু ঠিকই থাকবে, শুধুমাত্র এই আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ এটাই শুধু পরিবর্তন। তো দেখতে পাচ্ছেন এখানে পানি সম্পদ অধিদপ্তর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। পানি সম্পদ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদ সমূহের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সালের আলোকে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট থেকে যোগ্যতা সম্পন্ন নিকট শর্ত সাপেক্ষে অনলাইন আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম জাতীয় বেতন স্কেল, বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা চারশো তিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, veterinary training institute, livestock training institute হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। তারপরে দেখতে পাচ্ছেন পানির সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা, নন গ্যাজেট কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ তফসিলে দুই গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে শর্তাবলী পানির সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত কর্মকর্তা, নন গ্যাজেট কর্মকর্তা দুই হাজার তেইশের কার্যক্রম অনুযায়ী পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের পর্যন্ত সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসরণ করা হবে। আর পরীক্ষার তারিখ সময় পরবর্তীতে পানির সম্পদ অধিদপ্তরের এবং মোবাইলে এস এম এসের মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন, আবেদন ফর্মে যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। আর অনলাইন আবেদন করার জন্য D L S dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র শুরু হয়ে গেছে, একত্রিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। আর মৌখিক পরীক্ষার সময় ক থেকে ছ পর্যন্ত কাগজের মূল কপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্রে হার্ড হার্ড কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র। তবে দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে আর কি অনাপত্তিপত্র, তারা মুক্তিযোদ্ধার সনদের মুক্তিযোদ্ধার সনদ। তারা দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ আপনাদেরকে আবেদনের তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্রে পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রম ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অ্যাপ্লিকেশন কপিটি এতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে একশত বারো টাকা প্রদান করবেন। কীভাবে টাকা প্রদান করবেন সেই নিয়মাবলী। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয় অর্থাৎ আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে, আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।